আচ্ছা ভাই, আমাদের প্রয়োজনীয়তে প্রতিনিয়ত আমাদের লাইট কিনতে হয়। ধরেন আপনার বাসার মধ্যে চার পাঁচটা রুম আছে, তার মধ্যে তো লাইট কিনতেই হয়, তার মধ্যে ডিম লাইট কিনতে হয় কিংবা আরও অনেক প্রয়োজনীয় অনেক কিছু লাইট কিনতে হয়। তাছাড়া আপনার ছোট্ট সোনামণি পড়াশোনা করে, আপনার ভাই বোন পড়াশোনা করে, বাবার রুমে ভালো একটা লাইট দেওয়ার দরকার পড়ে। কিন্তু আমরা যখন মার্কেটে যাই তখন দোকানদাররা অনেক ধরনের কথা বলে। দেখা যায় একটা লাইট দুই বছরের উপরে যায় না বা তিন বছর, টাইনা টাইনা তিন বছর যায়। তো আজকে আমরা বোঝার চেষ্টা করবো আসলে ভালো মানের একটি লাইট আপনি কিভাবে সিলেকশন করবেন। এখন আপনি যখন দোকানে যান আপনাকে অনেক ধরনের লাইট দোকানদার দেখায় দিবে। আপনি নিশ্চিন্তে জেনে রাখেন যে দোকানদার যেটা সবচেয়ে বেশি প্রফিট হবে সেই লাইটটাই আপনাকে ধরায় দিবে। তো মান কোয়ালিটি, সে একটা ভালো প্রোডাক্ট রেট করা প্রোডাক্টে লাভের পরিমাণটা কম হয়, একটা মিডিল ক্যাটাগরির একটা প্রোডাক্টে লাভের পরিমাণটা বেশি হয়। সে এই ধরনের প্রোডাক্টটাই হচ্ছে আপনাকে ধরিয়ে দিবে। তো মার্কেটে আমরা যদি যাই তাহলে তিন ধরনের লাইট দেখতে পাই, একটা এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি আর একটা হচ্ছে সি ক্যাটাগরি। এ ক্যাটাগরির লাইটটা সবচেয়ে ভালো, বি ক্যাটাগরিটা মিডিয়াম, আর সি ক্যাটাগরির লাইট হচ্ছে একবারে লো, নর্মাল যেগুলো। আরও সহজে বুঝবেন, তিনশো টাকার বাল্ব যেটা আপনাকে একশো টাকায় দিয়ে দিচ্ছে শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য, সেগুলো হচ্ছে আপনার সি ক্যাটাগরির বাল্ব। আচ্ছা, আর হচ্ছে বি ক্যাটাগরির বাল্বটা কি? বি ক্যাটাগরির বাল্ব হচ্ছে আপনি মার্কেটে পাবেন, দেখবেন এক বছরের ওয়ারেন্টি লেখা আছে যে প্রোডাক্টগুলো, তো সেগুলো হচ্ছে আপনার বি ক্যাটাগরির বাল্ব। এগুলো তিন বছরের মতো যাবে আশা করা যায়, রিল্যাক্স আপনি ইউজ করতে পারবেন। এগুলোর লাইফ টাইম হচ্ছে পনেরো হাজার ঘন্টা পর্যন্ত। আর সবচেয়ে ভালো মানের যে লাইটটি সেটা হচ্ছে আপনার দুই বছরের ওয়ারেন্টি। আপনি যখন মার্কেটে যাবেন, আপনি যে কোনো কোম্পানির কিনেন, ক্লিকের কিনেন, ওয়ালটনের কিনেন, ভিশনের কিনেন, সবচেয়ে ভালো মানের কোম্পানি সুপারস্টার কিনেন, এমইপি কিনেন, আপনি যাই কিনেন না কেন, সর্বপ্রথম যেটা দেখবেন যে বডির গায়ে দুই বছরের ওয়ারেন্টি লেখা আছে কিনা। আপনি নিঃসন্দেহে কিনতে পারেন। দুই বছরের ওয়ারেন্টি বডির মধ্যে যেটা লেখা থাকবে সেটা নিঃসন্দেহে এ ক্যাটাগরির একটি প্রোডাক্ট। এখন পেজটা হলে এখানে দোকানদার আপনাকে বলবে, ভাই এক বছরের ওয়ারেন্টির মালটা আপনি নেন, সমস্যা নাই, আমি আপনাকে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছি। ভাই সে কিন্তু আপনাকে বি ক্যাটাগরির মালটা ঢুকাই দিচ্ছে। ভাই আপনার ওয়ারেন্টির দরকার নাই, কোম্পানি দুই বছর দিছে, আপনি ওইটাই দেন। বডির গায়ে যেটা দুই বছরের ওয়ারেন্টি লেখা আছে এবং লাইফ টাইম পঞ্চাশ হাজার ঘন্টা লেখা আছে, আপনি শুধুমাত্র সেই বাল্বটাই কিনবেন। দোকানদার যতই আপনাকে বুঝ দুক, আপনার যতই পরিচিত থাকুক, আপনি কখনোই ভালো মানের প্রোডাক্ট কিনতে চাইলে দুই বছরের ওয়ারেন্টি নিচে এবং পঁচিশ হাজার ঘন্টা লেখা নাই এরকম কোনো লাইট আপনি কিনবেন না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনি যদি কিছুই না বুঝেন অন্তত দুই বছর ওয়ারেন্টি কথাটা বডির মধ্যে লেখা আছে কিনা এটা দেখে কিনবেন। আপনি যদি দুই বছরের ওয়ারেন্টির একটি প্রোডাক্ট কিনেন, আমি নিঃসন্দেহে আপনাকে বলতে পারি আপনি কমপক্ষে এই লাইটটা পাঁচ বছর ইউজ করতে পারবেন। আপনি লিখে রাখেন পাঁচ বছর ইউজ করতে পারবেন। আপনি প্রতিদিন যদি আট ঘন্টা করে ওই লাইটটি ব্যবহার করেন তাও আপনি পাঁচ বছর ইউজ করতে পারবেন। যদি বারো ঘন্টা করে ব্যবহার করেন প্রতিদিন, তাও আপনি লাইটটা সাড়ে তিন বছর আপনি ইউজ করতে পারবেন।
আর যদি অল্প অল্প ইউজ হয় দেখবেন আপনার পাঁচ বছর সেটা ওভার করবে, আমি নিঃসন্দেহে আপনাকে বলে দিলাম। তো সুতরাং কারো কথায় আপনি বিভ্রান্ত না হয়ে সঠিক একটি বাল্ব ক্রয় করুন, আশা করি ভালো মানের প্রোডাক্ট পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব যে কত রুমের সাইজের জন্য কত ওয়াটের লাইট প্রয়োজন হয়, অর্থাৎ কত স্কোয়ার ফিট আপনার রুমটা আলোটা কেমন দিবে, আপনার কত ওয়াটের লাইট লাগবে, আপনি বাজার থেকে কিনতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আজকে জুম্মাবার দিন, রমজানের প্রথম জুম্মাবার দিন। তো সবাইকে হচ্ছে জুম্মা মুবারকের শুভেচ্ছা, মাহে রমজানের শুভেচ্ছা সহ আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত।